হ্যাঁ, এই ক্লাসে আমরা কিন্তু আমাদের ফার্স্ট যে প্রথম প্রেসির ক্লাস, সেই ক্লাসটা আমরা শুরু করছি। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রেসি। তো এই ক্লাসে আমি পুরো ডিটেল তোমাদেরকে বলবো কত সহজে একদম ভেরি ইজিলি কত সুন্দর পদ্ধতিতে কিন্তু আমরা একেবারে সহজে কিন্তু প্রেসি লিখতে পারবো এবং কোনো রকমভাবে আমাদের প্রেসির ওপর কিন্তু কোনো ভয় থাকবে না। এটা হচ্ছে মেন ব্যাপার। আমরা কিন্তু ভয়তেই ভুল করি। আর একটা আমাদের যে মেন বিষয়টা, সেটা আমরা যেটা ভুল করি সেটা হচ্ছে একটা প্রেসি যখন আমাদেরকে লিখতে দেয়, আমাদের মধ্যে যারা আমরা এর সাথে আর কি কোনো সম্পর্ক নেই প্রেসি লেখার সঙ্গে, আমরা কি করি যে প্রেসি দিয়েছে মানে একটা প্যাসেজ দিয়েছে, যেটা আমরা 11-12-এর ছেলেরাও ভাবি, এবং যারা আর কি পিএসসি, ডাব্লিউবিসিএস, মিসলেনিয়াসের পরীক্ষা দিই তারাও, তাদের মধ্যেও কিন্তু এই আইডিয়াটা যদি না থাকে, তারা কি ভাবে যে একটা প্যাসেজ তুলে দিয়েছে মানে এই প্যাসেজ থেকে কিছু কিছু লাইন আমি কিন্তু লিখে দেবো, ছোট ছোট লাইন, তাহলে আমাদের কিন্তু প্রেসি হয়ে যাবে। এই ধারণাটা যদি মনের মধ্যে থেকে থাকে তাহলে বলবো এটা হচ্ছে সবথেকে ভয়ঙ্কর একটা ধারণা, এটা রাখা যাবে না। যদি তুমি এখান থেকে লাইন কপি করো তাহলে এক্সামিনার অত বোকা নয়, তোমাকে কিন্তু শূন্য ছাড়া কিচ্ছু দেবে না। বুঝতে পেরেছো? তাহলে কিন্তু একেবারে ভুল হয়ে যাবে। এই ধারণা মাথার মধ্যে থেকে একেবারে কিন্তু ধুয়ে মুছে ফেলতে হবে। তো তুমি এখান থেকে শব্দ নিতে পারো, তুমি এখান থেকে ছোট শব্দ নিতে পারো, যে শব্দটা ইউজ করে তুমি তোমার মতো করে লিখতে পারো, ঠিক আছে? তো এত ভাবার কিচ্ছু নেই, একেবারেই ইজি। এবং এই যে প্রেসিটা আমরা করব, এই প্রেসিটা কিন্তু আমাদের এসেছিল কিন্তু ডাব্লিউবিসিএস এর যে মেন 2018 সালে, সেই 2018 সালের বিসিএস এর মেন পরীক্ষা কিন্তু এই প্রেসিটা এসেছিলো, সেটা কিন্তু আমরা এখানে সলভ করব। ক্লিয়ার? তো দেখো কত সহজে কিন্তু আমরা করতে পারবো। চলো আগে পড়ে নিই, তারপরে কিভাবে কোন পদ্ধতিতে। হ্যাঁ, আর একটা জিনিস যেটা বলে দিই, দেখো এই বিষয়গুলো নিয়ে মাথা ঘামানো, দেখো সাইডের আশেপাশের বিষয় নিয়ে আমরা একদমই মাথা ঘামাবো না, আমরা মেন বিষয় যাব। দেখো আমরা বলে কি যে 3 ভাগের আমাদের 1 ভাগ হবে, ঠিক আছে, 1/3, মানে যা লেটার যা আমাদের ওয়ার্ড থাকবে সেই ওয়ার্ডের 3 ভাগের 1 ভাগ হবে। এই সমস্ত বিষয় মাথা থেকে পুরো মুছে দিয়ে মেন বিষয় পড়ে আমরা কিন্তু মেন বিষয় থেকে কটা লাইন, মেন মেন পয়েন্ট, ঠিক আছে, সেটা আমাদের 4টে লাইন হতে পারে বা 5টা লাইন হতে পারে, প্যাসেজের ওপরে ডিপেন্ড করবে 4টা হবে না 5টা হবে, মানে মেন মেন পয়েন্টগুলো আমরা নেব। এই পয়েন্টগুলো নিজের মতো করে ছোট বাক্যে লিখবো, দেখবে এমনিতেই তোমার 3 ভাগের 1 ভাগ লেখা হয়ে গেছে, লাস্টে গুনলে বুঝতে পারবে। ক্লিয়ার? কোনো সমস্যার কিন্তু কিছু নেই। তো এসব সাইড জিনিস কিন্তু আমরা একেবারেই ভাববো না, আমরা মেন লেখাতে ফোকাস করব, কি কি মেন পয়েন্ট আমাদেরকে বলেছে সেই পয়েন্টের উপরে কিন্তু আমরা ফোকাস করব। ক্লিয়ার? তো চলো ফার্স্ট কি বলছে আমরা একটু দেখে নিই।
হ্যাঁ, কি বলছে দেখো, ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু মন দিয়ে ক্লাসটা করবে। কি বলছে দেখো, বলছে the balance মানে ভারসাম্য, অফ নেচার প্রকৃতির ভারসাম্য, is a হয় একটি ভেরি ইলাবোরেট মানে বিস্তারিত, খুব বিস্তৃত, অ্যান্ড ভেরি খুব ডেলিকেট মানে একটা সূক্ষ্ম সিস্টেম, একটা পদ্ধতি, of checks and counter checks. তো ঘাবড়ানোর কিছু নেই, এই চেকস মানে কি, চেক মানে মনে করে নিয়ন্ত্রণ করা, কাউন্টার চেক মানে আবার নিয়ন্ত্রণ করা, মানে এই চেক মানে বদলানো, বুঝতে পেরেছো? মানে প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে কেন? কারণ আমরা বদলাচ্ছি প্রকৃতিকে, বা প্রকৃতি নিজে নিজেকে বদলাচ্ছে অনবরত। তাই বলছে কি এটা একটা খুবই সূক্ষ্ম এবং বিস্তারিত একটা সিস্টেম, একটা পদ্ধতি, অফ চেক মানে কি বদলের পদ্ধতি, অর কাউন্টার চেক বা আবার বদল হচ্ছে, ঠিক আছে। এই যে বদল এবং পুনর্বদল, এই বদলের একটা পদ্ধতি হচ্ছে কি নেচারের ভারসাম্য হচ্ছে একটা এই একটা সিস্টেম, ঠিক আছে, অনবরত বদল হচ্ছে। তাহলে এই প্রথম লাইনটা আমাদের ভেরি ইম্পর্টেন্ট, এই প্রথম লাইনটা কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট, এটা আমাদেরকে কোট করতে হবে, ক্লিয়ার? তো এই লাইনটা থেকে কিন্তু আমরা একটা লাইন বানাতে পারি, মানে বলতে চেয়েছে যে প্রকৃতি অনবরত বদল হচ্ছে, মানে প্রকৃতির বদলটা কিন্তু একটা প্রগতিশীল, প্রকৃতির যে ভারসাম্য সেটা বদল ঘটছে এবং এই বদলটা একটা প্রগতিশীল মানে অনবরত ঘটছে। তাহলে অনবরত যা কিছু ঘটছে এটাকে আমরা কি বলতে পারি? Continuous, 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 অনবরত, তাই তো? বা আমরা র্যাপিড বলতে পারি, র্যাপিডলি মানে দ্রুত, RAPIDLY, rapidly কিন্তু পরিবর্তন হচ্ছে। এই সমস্ত ওয়ার্ডগুলো তোমার লাগবে, ক্লিয়ার? তো মুছে দিয়ে এবার আমরা পরের লাইনে চলে যাই। দেখো বিষয় কি, প্যাসেজটা পড়ে যে যে লাইনগুলো ইম্পর্টেন্ট সেখানে কিন্তু আমরা মার্ক করে রাখবো। এখানে আমি একটা স্টার মার্ক দিয়ে রাখলাম, এইভাবেই কিন্তু পরীক্ষায় সলভ করবে, ক্লিয়ার? তো ফার্স্ট লাইনটা আমাদের ইম্পর্টেন্ট, এখান থেকে আমি একটা বাক্য বানাবো, এই লাইনটা কিন্তু গুরুত্বপূর্ণ, আমি রেখে দিলাম। এবার কি বলছে দেখো, পরের লাইন কি বলছে, পরের লাইন বলছে যে it is, এটা হয়, আচ্ছা কালি চেঞ্জ করি, তো it is এটা হয় কন্টিনিউয়ালি বিং অল্টার্ড। এই যে বললাম এটা একদম অনবরতভাবে একভাবে কিন্তু পরিবর্তন হচ্ছে, অ্যাজ যখন ক্লাইমেট জলবায়ু চেঞ্জ, জলবায়ু পরিবর্তনের সাথে সাথে প্রকৃতির ভারসাম্যও কিন্তু পরিবর্তন হচ্ছে। তাহলে এখান থেকেই পুরো বিষয়টা থেকে কিন্তু একটা লাইন আমি বানাতে পারবো, মানে বানাবোই, অবশ্যই বানাবো। অ্যাজ যেহেতু নিউ অর্গ্যানিজম, অর্গ্যানিজম মানে কি জীব, নতুন জীব, ইভলভ মানে প্রকাশ পাচ্ছে, ছড়িয়ে পড়ছে, অ্যাজ অ্যানিমালস বিভিন্ন পশুরা, অর প্লান্টস বিভিন্ন গাছেরা, উদ্ভিদেরা, ঠিক আছে। পারমিট, পারমিট মানে কি এক জায়গায় প্রবেশ করছে, নতুন জায়গায় আসছে, বিস্তার লাভ করছে, এই কারণে টু নিউ এরিয়াস মানে নতুন জায়গায় নতুন নতুন পশু, নতুন নতুন জীব, নতুন নতুন উদ্ভিদরা বিস্তার লাভ করছে। সেই বিস্তারের সাথে সাথে কিন্তু প্রকৃতির ভারসাম্য ধারাবাহিকভাবে একভাবে কিন্তু বদলাচ্ছে, ঠিক আছে। তাহলে এইখান থেকে কিন্তু আমরা একটা লাইন লিখবো, এখানে আমি স্টার মার্ক দিয়েছি। এবার কি বলছে দেখো, বলছে বাট খালি change, but the alterations, very important line, কি বলছে দেখো, বাট কিন্তু এই যে পরিবর্তন, এই অল্টারেশনটা have, alterations have in the past, অতীতে এই পরিবর্তনগুলো ফর the most part মানে বেশিরভাগ ক্ষেত্রে অতীতে যে পরিবর্তনগুলো হতো প্রকৃতির, এই পরিবর্তনগুলো বিন স্লো মানে খুব ধীরে হতো। হোয়ারঅ্যাজ যেখানে উইথ the arrival মানে আগমন অফ সিভিলাইজড ম্যান মানে সভ্য বা একটা সভ্যতায় থাকা বা একটা সভ্য মানুষের আবির্ভাব, অ্যারাইভেলের সাথে সাথে দেয়ার স্পিড, দেয়ার স্পিড মানে তাদের যে এই গতিটা, পরিবর্তনের গতিটা হ্যাজ বিন মাল্টিপ্লাইড, অনেক গুণ বেড়ে গেছে, ম্যানিফোল্ড মানে অনেক গুণ বেড়ে গেছে, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে এখান থেকে আমি কি কি লাইন নিতে পারি? প্রথম একটা লাইন বললাম কি, প্রকৃতির পরিবর্তন একটা কন্টিনিউয়াস, দেখো এই যে লাইনটা, ঠিক আছে, এখানে ওয়ার্ডটা আমি মুছে দিই, এই ওয়ার্ডটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। দেখো এই ছোট একটা ওয়ার্ড, লাইনগুলো বুঝতে পারলে মানে বলতে চাই যে প্রকৃতির পরিবর্তন হচ্ছে কি একটা কন্টিনিউয়ালি মানে একটা কন্টিনিউয়াস প্রসেস। এখান থেকে আমি এই ওয়ার্ডটা কিন্তু উপর গুরুত্ব দিলাম, ক্লিয়ার? এবার কি বলতে চেয়েছে এখানে দেখো আর একটা ওয়ার্ড তুমি যদি দেখো, এখানে বলতে চেয়েছে স্লো, এখানে বলতে চেয়েছে স্লো মানে আগে কিন্তু এই পরিবর্তনটা স্লো ছিল, কিন্তু মানুষের আবির্ভাবের সাথে সাথে এই পরিবর্তনটা কিন্তু অনেক গুণ বেড়ে গেছে, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট। তাহলে এখান থেকে আমি দুটো লাইন নিতে পারি, এখান থেকে এই স্লোটাকে আমি আর কি কী করলাম, স্টার মার্ক দিলাম, আর এখানে কন্টিনিউয়াসকে আমি কিন্তু এখানে একটা স্টার মার্ক দিয়ে ফেলেছি অলরেডি। এখান থেকে কন্টিনিউয়াস প্রসেস, প্রকৃতির পরিবর্তনটা একটা কন্টিনিউয়াস প্রসেস এবং প্রকৃতির পরিবর্তনটা আগে স্লো ছিল, ঠিক আছে, কিন্তু মানুষের আবির্ভাবের সঙ্গে সঙ্গে এটা কিন্তু অনেক দ্রুত হয়েছে। আমি এখান থেকে স্লোটা নেব, মানে আগে স্লো ছিল। এবার এটাও আমি লিখবো যে মানুষ এই গতিটাকে বৃদ্ধি করেছে, এটাও আমি লিখবো, ক্লিয়ার? আগে পুরো বাক্যটা পড়ে নিই, তাহলে এখান থেকে আমি মোটামুটি দুটো বাক্য নিতে পারি, ক্লিয়ার? কী কী নিতে পারি তোমাদের কিন্তু আমি বলেছি। এবার নেক্সট কী বলছে দেখো, হ্যাঁ নেক্সট বলছে এভরিওয়্যার, সব জায়গায়, ম্যান is altering, মানুষ পরিবর্তন করছে, is altering করছে, present continuous tense, the balance, এই ভারসাম্যটা অফ নেচার, মানে সমস্ত জায়গায় প্রকৃতির পরিবর্তন কিন্তু করছে মানুষ, ক্লিয়ার? He is কি বলছে, ফ্যাসিলিটেটিং, ফ্যাসিলিটেট মানে সহজ করে তোলা, তাহলে সে সহজ করে তুলছে, ইজ অ্যামিজারের পরে ভার্বের আইএনজি, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, সে সহজতর করে তুলছে the spread, বিস্তার অফ প্লান্টস, মানে বিভিন্ন উদ্ভিদের বিস্তারটাকে আরও সহজতর করে তুলছে, অ্যান্ড অ্যানিমালস, পশুদের, ইনটু কোথায়, নিউ রিজিয়ন্স, মানে নতুন নতুন এলাকাতে নতুন নতুন মানুষ যাচ্ছে, কোনো একটা নতুন এরিয়াতে মানুষ যাচ্ছে, সেখানে গিয়ে সে বসতি লাভ করছে, বসতি বিস্তার করে তুলছে, ঠিক আছে, সেখানে গিয়ে নতুন নিজেদের সুবিধা মতো গাছপালা লাগাচ্ছে, নিজেদের সুবিধা মতো নতুন নতুন পশু সেই জায়গায় রিজিয়নে আনছে। তাহলে কি হচ্ছে, নতুন জায়গায় নতুন গাছ বৃদ্ধি পাচ্ছে, নতুন পশু বৃদ্ধি পাচ্ছে। তাহলে সেখানে যে গাছ থাকার দরকার ছিল সেই গাছগুলো কেটে দিয়ে নিজের সুবিধা মতো গাছ লাগাচ্ছে, নিজের সুবিধা মতো পশু সেখানে কিন্তু বৃদ্ধি করছে, তাহলে ভারসাম্য নষ্ট হবে, হচ্ছেই, এটাই বলতে চাইছি, ঠিক আছে। তো এই বিষয়গুলো হচ্ছে আমাদের কিন্তু মানে একটু বড় করছে, এগুলো ইম্পর্টেন্ট লাইন নয় কিন্তু, ক্লিয়ার? মানে মানুষ সভ্যতা সৃষ্টি করছে, বসবাস তৈরি করছে, সিভিলাইজেশন তৈরি করছে এবং প্রকৃতিকে পরিবর্তন করছে, এটাই বলতে চাইছে, ক্লিয়ার? তো কি বলতে দেখো, সামটাইমস মাঝে মাঝে, ডেলিবারেটলি মানুষ এই পরিবর্তনগুলো ঘটাচ্ছে ইচ্ছাকৃতভাবে, ডেলিবারেটলি, সামটাইমস কখনো কখনো, আনকনসিয়াসলি মানে অসচেতনভাবে, মানে মানুষের অজান্তেই কিন্তু মানুষ করে ফেলছে, মানুষ চাইছে না, কখনো কখনো ইচ্ছা করেই করছে, কখনো কখনো অনিচ্ছাকৃতভাবে হচ্ছে, ঠিক আছে? এখনও ইম্পর্টেন্ট লাইন আমরা পাইনি। He is covering, সে কিন্তু ঢেকে ফেলছে, কি ঢেকে ফেলছে? হিউজ এরিয়াস, একটা বিশাল বিস্তৃত এরিয়া কিন্তু সে ঢেকে ফেলছে, with new kinds of plants, নতুন উদ্ভিদ দিয়ে, নতুন গাছ দিয়ে বিশাল বড় একটা এরিয়া ঢেকে ফেলছে যেখানে আগে অন্য গাছ ছিল, ক্লিয়ার? বোঝা গেল? অর উইথ হাউসেস, বাড়ি দিয়ে, ফ্যাক্টরিজ, বিভিন্ন কলকারখানা দিয়ে, স্ল্যাগ হিপস, হিপস মানে স্তূপ, আর স্ল্যাগ মানে কি? স্ল্যাগ মানে হচ্ছে তোমার ধাতু মল, মানে বিভিন্ন ধাতুর যে সমস্ত বর্জিত অংশ, ঠিক আছে, সেই বর্জিত অংশ দিয়ে কিন্তু সব ঢেকে ফেলছে। তার মানে কি দেখো, মানুষ ফ্যাক্টরি তৈরি করছে, মানুষ বাড়ি তৈরি করছে, নতুন গাছপালা লাগাচ্ছে, নতুন পশু আনছে, তার মানে কি মানুষ বসতি লাভ করছে সেখানে নির্দিষ্ট জায়গায় গিয়ে, সিভিলাইজেশন তৈরি করছে, এটাই বলতে চেয়েছে, বুঝতে পেরেছো? And other products of his civilization, এই যে ওয়ার্ডটা পেলাম, এই ওয়ার্ডটা ইম্পর্টেন্ট, ক্লিয়ার? তার মানে মানুষ বলতে চেয়েছে মানুষ সিভিলাইজেশন তৈরি করছে এক জায়গায়, সভ্যতা সৃষ্টি করছে, সেই সভ্যতার সাথে সাথে প্রকৃতিকে পরিবর্তন করছে, ক্লিয়ার? বুঝতে পেরেছো? এই পুরো অংশটা যেটুকু আমি পড়লাম যে মানুষ নির্দিষ্ট একটা এরিয়ায় যাচ্ছে, বিরাট বড় বিস্তৃত এরিয়া জুড়ে আগে যে গাছ ছিল সেই গাছগুলো কেটে দিয়ে নিজের সুবিধে মতো গাছ লাগাচ্ছে, নিজের সুবিধে মতো পশু সেখানে কিন্তু নিয়ে আসছে, বৃদ্ধি পাচ্ছে। এইভাবে আর কি করছে, ফ্যাক্টরি তৈরি করছে, হাউস তৈরি করছে, এগুলো কিন্তু আমি লিখবো না, এগুলো লিখবো না। মেন বিষয়টা কি, এবং স্ল্যাগ হিপস মানে ধাতু মল, মানে যে সমস্ত বর্জিতাংশ সেই এরিয়াতে ফেলে সেই এরিয়ার ভারসাম্য পরিবর্তন ঘটাচ্ছে বা বিঘ্ন ঘটাচ্ছে। তাহলে এখান থেকে আমি লিখবো যে মানুষ সভ্যতা গড়ে তুলছে এবং তার ফলে মানুষ নেচারের যে প্রকৃতি, নেচারের যে অন্য বৈশিষ্ট্য মানে ক্যারেক্টারিস্টিক, সেই ক্যারেক্টারিস্টিক্সগুলোকে কিন্তু বা ব্যালেন্সটাকে নষ্ট করছে, ভারসাম্য নষ্ট করছে, ক্লিয়ার? এখান থেকে একটা লাইন লিখবো, এটাকে আমি কিন্তু স্টার মার্ক দিয়ে দিলাম। দেখো এইভাবেই পরীক্ষাতে কিন্তু আমি সলভ করব। এই যে পয়েন্টগুলো আমি দেখছি, এই পয়েন্টগুলো দিয়েই তিনটে চারটে পাঁচটা বাক্য বানাবো, আমার তিন ভাগের এক ভাগ হয়ে যাবে, ক্লিয়ার? এবার কি বলছে দেখো, এবার বলছে যে he exterminates, he exterminates, he exterminates মানে কি? হি এক্সটারমিনেটস মানে সে নির্মূলে ধ্বংস করছে, ঠিক আছে, পুরো নির্মূলে ধ্বংস করছে সাম স্পেসিস, কিছু প্রজাতিকে নির্মূলে ধ্বংস করছে, অন এ লার্জ স্কেল মানে বিরাট আকারে, বিরাটভাবে একটা কোনো প্রজাতি বা কিছু প্রজাতিকে সে কিন্তু ধ্বংস ঘটাচ্ছে মানুষ, পুরো নির্মূলে ধ্বংস করে দিচ্ছে, এক্সটারমিনেট করে দিচ্ছে, ক্লিয়ার? বাট কিন্তু ফেভার করছে the multiplication মানে বহুগুণে অফ আদার্স, মানে একদিকে দেখা যাচ্ছে কিছু প্রজাতি নিজের সুবিধার্থে সে কি করছে, নির্মূলে ধ্বংস করছে, অন্যদিকে দেখতে পাচ্ছি আমরা নিজের সুবিধার্থে মাল্টিপ্লিকেশন ঘটাচ্ছে অন্য আর একটা প্রজাতির। বললাম নিজের সুবিধার জন্য করছে। এইবার পরের লাইন, ঠিক আছে, এইগুলো কিন্তু পুরোপুরি এক লাইনের মধ্যে আমি লিখবো, ঠিক আছে। তাহলে কি লিখবো বলে দিলাম যে মানুষ নিজের সুবিধার্থে বা নিজের সিভিলাইজেশনকে উন্নত করার জন্যে সে প্রকৃতিকে পরিবর্তন ঘটাচ্ছে বা প্রকৃতির বৈশিষ্ট্যকে নষ্ট করছে। ক্লিয়ার? এই হচ্ছে একটা লাইন, এখান থেকে লিখবো। যা বলছি দেখো আমি সেইটাই লিখবো, কোনো সমস্যার কিছু নেই। এইবার কি বলছে দেখো, ইন ব্রিফ, সংক্ষেপে বলতে গেলে he has done, সে করেছে, মোর অনেক বেশি, ইন 5000 ইয়ার্স, মানে 5,000 বছর। সংক্ষেপে আমি বলি যে 5,000 বছরে মানুষ প্রকৃতিতে অনেক বেশি ক্ষতি করে ফেলেছে প্রকৃতির। To alter the biological aspect, aspect মানে কি চেহারা, ঠিক আছে, প্রকৃতির যে বায়োলজি, ঠিক আছে, তো সেই প্রকৃতির বায়োলজিটাকে, প্রকৃতির যে বাহ্যিক চেহারা, সেই চেহারাটাকে মানুষ অনেক বেশি ক্ষতি করে ফেলেছে অফ the planet, এই পৃথিবীর, than has nature in 5 million, মানে 50 লক্ষ বছরে প্রকৃতি নিজে যতটুকু পরিবর্তন না ঘটিয়েছে তার থেকে মানুষ 5000 বছরে অনেক বেশি পরিবর্তন ঘটিয়েছে। এই লাইনটা ইম্পর্টেন্ট, তোমরা নিজেরাও বুঝতে পারবে, ক্লিয়ার? তো ইন ব্রিফ, এই যে লাস্টে আমরা পেলাম, এখান থেকে আমি কিন্তু একটা লাইন অবশ্যই লিখবো, মানে এখান থেকে মেন বলতে চেয়েছে আমি 5000 বছর, 50 লক্ষ বছর এসব কিন্তু লিখবো না, আমি লিখবো কি মানুষ অনেক বেশি পরিবর্তন ঘটিয়েছে, অনেক বেশি পরিবর্তন নিয়ে এসেছে প্রকৃতির যতটা নিয়ে এসেছে তার থেকে। তাহলে দেখো আমি কি কি লাইন পেলাম আর একবার দেখে নাও, চারটে পাঁচটা লাইন আমরা পেয়ে গেছি। প্রথম পেয়ে গেছি কি, যে প্রকৃতির ভারসাম্য কিন্তু একটা কন্টিনিউয়াস আর কি প্রসেস, প্রকৃতির পরিবর্তনটা, প্রকৃতির পরিবর্তন কন্টিনিউয়াসলি পরিবর্তন হচ্ছে, তাহলে এই প্রসেসটা কিন্তু একটা প্রগতিশীল, ঠিক আছে, একটা কন্টিনিউয়াস প্রসেস, ঠিক আছে, এটা একটা লিখলাম। এবার কি বলছে, আগেকার দিনে, আগে প্রিভিয়াসলি এই পদ্ধতিটা কিন্তু স্লো ছিল, এটা একটা পয়েন্ট আমরা পেয়েছি, ক্লিয়ার? তারপরে কি বলছে দেখো, তারপরের লাইনে আমরা লিখবো, দুটো লাইন পেলাম। 3 নাম্বার লাইন কি লিখবো, যে মানুষ মানে সভ্য মানুষ পৃথিবীতে আসার সাথে সাথে প্রকৃতি তাদের সিভিলাইজেশন গড়ার সাথে সাথে সে কি করেছে, প্রকৃতিকে কিন্তু পরিবর্তন করে ফেলেছে। এই একটা লাইন, আর একটা লাইন, তো চারটে লাইন। তাহলে আর একটা লাইন কি লিখবো, যে এই যে পরিবর্তন, সেই পরিবর্তনটা কি হয়েছে, মানুষ অনেক বেশি পরিবর্তন এনেছে প্রকৃতি যতটা নিজে নিয়ে এসেছে তার থেকে। চারটে লাইন, ক্লিয়ার? তাহলে ফার্স্ট লাইন দেখো কি লিখবো আমরা কিন্তু দেখে নেবো। তাহলে কন্টিনিউয়াস প্রসেস, চলো তাহলে ফার্স্ট লাইন আমি লিখে ফেলি। আচ্ছা, এবার একটা নাম দিতে হবে, দেখো নামটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, তো এটাকে আমি নাম দিতে পারি কি, দেখো পরিবর্তন বলেছে, প্রকৃতির পরিবর্তন, তাহলে আমি কিন্তু এখানে প্রকৃতির পরিবর্তন একদম সিম্পল ভাষায় লিখবো, ঠিক আছে, যে the change of nature, the, আচ্ছা আমি একটুখানি এটা বড় করে নিলে তোমাদের সুবিধা হবে। তাহলে আমি লিখলাম the change, the change, clear? আচ্ছা হ্যাঁ, তাহলে আমি প্রথমে সুন্দর করে একটা নাম দিতে হবে। দেখো কোনো কঠিন শব্দ লিখলে তোমাকে বেশি নাম্বার দেবে, একটু আননোন শব্দ লিখলে তোমাকে বেশি নাম্বার দেবে। যেমনটা আমি তোমাদেরকে বলি, সুন্দর সহজ সরল ভাষায় মেন বিষয়টা বুঝিয়ে দেওয়াটাই হচ্ছে কিন্তু বুদ্ধিমানের বিষয়, এক্সামিনার খুশি হবে। তো কি লিখবো আমি? প্রকৃতির পরিবর্তন। তাহলে the change, CHANGE, the change of nature, NATURE, the change of nature, clear? এটা আমি কিন্তু মেন বিষয়বস্তু মানে আমাদের টাইটেল রাখলাম, প্রকৃতির পরিবর্তন। এবার ফার্স্ট লাইনটা আমি কি বলেছিলাম? এক নাম্বার লাইন, দেখো এক নাম্বার লাইন আমি এইভাবেই লিখছি। এক নাম্বার লাইন কি লিখেছিলাম? এক নাম্বার লাইন যে প্রকৃতির পরিবর্তনটা একটা কিন্তু ধারাবাহিক পদ্ধতি। তাহলে আমি লিখবো the change of nature, the change CHAN। দেখো সব সময় চাইবো আমি নিজের শব্দ লিখবো, এখান থেকে শব্দ অবশ্যই আমি নিতে পারবো, নিজের শব্দ লিখলে সব থেকে বেশি ভালো হবে, এক্সামিনার ভাববে কিন্তু তুমি নিজে লিখতে পারো, বুঝেছো, তোমার মধ্যে সেই ক্ষমতাটুকু আছে। তাহলে the change of nature, NATURE, the change of nature is a continuous process, continuous, CONTINUOUS, continuous process, PROCESS, clear? তাহলে the change of nature is a continuous process, কোনো সমস্যার কিছু নেই। The change of nature is a continuous process, কোনো প্রবলেমের কিছু নেই, একদম সোজা বাক্য লিখলাম যে the change of nature, প্রকৃতির পরিবর্তন ইজ হয় এ একটি কন্টিনিউয়াস প্রসেস, একটা ধারাবাহিক পদ্ধতি, ক্লিয়ার? এইবার কি লিখেছিলাম দেখো, এবার বলেছিলাম কি স্লো, স্লো শব্দটা কিন্তু আমাদের নিতে হবে, স্লো শব্দটা, ক্লিয়ার? আচ্ছা এটা পুরোপুরি আমি একটু মুছে দিই, তাহলে তোমাদের কিন্তু সুবিধা। আচ্ছা মোছার দরকার নেই, তাহলে স্লো শব্দটা আমরা পেয়েছিলাম, এই স্লো শব্দটা এটা মুছেই দিই, ক্লিয়ার? তাহলে কিন্তু তোমাদের সুবিধে হবে, ক্লিয়ার? তো যেখানে যেখানে আমি বলেছিলাম তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তাহলে ফার্স্ট এইখান থেকে আমরা কিন্তু নিয়েছিলাম এই যে কন্টিনিউয়ালি, মানে এই শব্দটা আমি কিন্তু নিয়েছিলাম, ক্লিয়ার? এই শব্দটা আমি তোমাদেরকে নিয়েছিলাম, দেখো বুঝতে পারবে। তাহলে এই কন্টিনিউয়ালি মানে একটা কন্টিনিউয়াস প্রসেস, এর একটা পেয়েছিলাম এক নম্বর পয়েন্ট। আর একটা পয়েন্ট কী ধরেছিলাম আমি এখান থেকে কিন্তু আমি ধরেছিলাম যে স্লো, তাহলে এটা দিয়ে আমরা বাক্যটা লিখবো, ইয়ে স্লো মানে এটা আগে স্লো ছিল, ক্লিয়ার? দুটো পয়েন্ট আমরা লিখলাম, পুরো মুছে দিই, পুরো মুছে দিয়ে, হ্যাঁ পুরো মুছে দিয়ে কি বলছে দেখো। তাহলে এখানে আমি আর কি পয়েন্ট পেয়েছিলাম, যে এই পুরো জায়গা থেকে আমি পেয়েছিলাম যে মানুষ কিন্তু প্রকৃতির এই যে সিভিলাইজেশন, এই সিভিলাইজেশন শব্দটাকে আমি নিয়ে নিই, মানে নিজের সিভিলাইজেশন গড়ার জন্য প্রকৃতিকে পরিবর্তন করেছে, ঠিক আছে। আর একটা হচ্ছে কি করেছে, 4 নাম্বার লাইনে কি লিখেছিলাম, এই যে ইন ব্রিফ এখান থেকে লিখেছিলাম যে অনেক বেশি পরিবর্তন ঘটেছে, মোর ইন 5000 ইয়ার, মাল্টিপ্লিকেশন আছে নয়, বায়োলজিক্যাল অ্যাসপেক্ট, হ্যাঁ এই যে বায়োলজিক্যাল অ্যাসপেক্টটাকে মানে প্রকৃতির চেহারাটাকে অনেক বেশি পরিবর্তন ঘটিয়েছে মানুষ প্রকৃতি যতটা নিজে ঘটিয়েছে তার থেকে। তাহলে এই চারটে, তাহলে ফার্স্ট লাইন আমরা কিন্তু কন্টিনিউয়ালি দিয়ে পেয়ে গেলাম। আচ্ছা ফার্স্টটা কিন্তু আমরা কন্টিনিউয়ালি দিয়ে পেয়ে গেলাম, এবার স্লো দিয়ে আমরা লিখবো, ক্লিয়ার? কি বলছে দেখে নাও, চলো।
হ্যাঁ, তাহলে সেকেন্ড লাইন কি বলছে যে এই পরিবর্তনটা কিন্তু আগে স্লো ছিল। আচ্ছা, আমরা সেকেন্ড লাইন লিখবো। দেখো কত ইজিলি আমরা কিন্তু প্রেসি লিখতে পারি। হ্যাঁ, তাহলে this change of nature, this change of nature বা this change in nature, যে কোনো একটা কিন্তু তুমি দিতে পারো। NATURE, nature, this change in nature, এনটাকে তুমি কিন্তু ছোট হাতের লিখবে, কোনো সমস্যা নেই। This change in nature, clear? তুমি কিন্তু ছোট হাতেরও লিখতে পারো। This change in nature, NATURE, this change of nature বা this change in nature, প্রকৃতির মধ্যে পরিবর্তন বা প্রকৃতির পরিবর্তনটা was previously, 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 was previously very very slow, SLOW, slow. দেখো কি লিখলাম, this change in nature বা this change of nature, মানে প্রকৃতির এই পরিবর্তনটা ওয়াজ ছিল প্রিভিয়াসলি আগে ভেরি স্লো, খুব স্লো একটা কিন্তু পদ্ধতি বা খুব ধীরে ধীরে হতো। এইবার কি বলছে দেখো, আমি কি বললাম, এই যে সিভিলাইজেশন, এই সিভিলাইজেশনের জন্য মানুষ কি করেছে, মানুষ কিন্তু প্রকৃতির যে আর কি ক্যারেক্টারিস্টিকগুলো, বৈশিষ্ট্যগুলো, সেগুলো কিন্তু পরিবর্তন ঘটেছে। পুরো বিষয়টা থেকে আমার লিখতে হবে। তাহলে কি বলেছি দেখো, তাহলে আমরা বলতে পারি যে অ্যারাইভাল শব্দটা আমি এখান থেকে নেব, ঠিক আছে? অ্যারাইভাল শব্দটা আমি নিলাম, কোনো সমস্যা নেই। অ্যারাইভাল 3 নম্বর লাইনে আমি কি নিচ্ছি যে with, WITH, with the arrival, ARRIVAL, with the arrival of civilized, সভ্য মানুষ, উইথ the arrival of সিভিলাইজেশনও লিখতে পারি, with the arrival of civilization বা সিভিলাইজড, সিভিলাইজড ZED, তাহলে উইথ সাথে, with the arrival of civilized men, men, ঠিক আছে, মানে সাথে, মানে আগমন, সভ্য মানুষের আগমনের সাথে সাথে কি করেছে, দ্য প্রকৃতি পরিবর্তন ঘটেছে, ঠিক আছে। হ্যাঁ, প্রকৃতি দা না, প্রকৃতির যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো আর কি পরিবর্তিত হয়েছে। তাহলে কি লিখবো, the characteristics with the arrival of civilized men, সভ্য মানুষের আগমনের সাথে সাথে the characteristic, একটু উপরের দিকে যাই, the characteristics of nature, NATURE, the characteristics of nature. দেখো এটা কিন্তু আমি বাক্যের বলেছিলাম অবশিষ্ট অংশগুলো একটু আমি আগে দিয়ে শুরু করলাম, তাহলে উইথ the arrival এটা কিন্তু আমি আগে দিয়ে শুরু করলাম, with the arrival of civilized men. এবার মেন বাক্য লিখছি the characteristics of nature. এবার দেখো পরিবর্তন হয়েছে, ক্যারেক্টারিস্টিক তো নিজে নিজে পরিবর্তন হয়নি মানুষের দ্বারা, তাহলে কিন্তু প্যাসিভ, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের passive, has changed, has been changed বা হ্যাজ বিন অল্টার্ড, ক্লিয়ার? যে কোনো একটা শব্দ তুমি দিতে পারো। তাহলে with the arrival of civilized men the characteristics of nature বা দিস দিতে পারো, this characteristic বা the characteristics of nature has Has been, sorry has দেবো না, কারণ হ্যাভ দেবো, ক্যারেক্টারিস্টিক্স কিন্তু একের বেশি, ক্লিয়ার? ক্যারেক্টারিস্টিক্স একের বেশি, তাহলে have been changed, have been changed, have been CHANGED, have been চেঞ্জডও দিতে পারো, বা কিন্তু তোমরা অল্টার্ড দিতে পারো, ALTERED, have been changed বা অল্টার্ড, হ্যাঁ have been changed and altered বা altered on a large scale দিতে পারো, অন এ, আচ্ছা অন এ লার্জ স্কেল, এটাতে আমরা একটা নতুন বাক্য বানাবো, এখানে শুধুমাত্র দিয়ে দিই, হ্যাঁ এরা শুধুমাত্র প্রকৃতির ক্যারেক্টারিস্টিক কিন্তু পরিবর্তন হয়েছে, এখানে ফুল স্টপ দিয়ে দিই, কোনো সমস্যা নেই। যে with the arrival of civilized men, সভ্য মানুষের আগমনের সাথে সাথে the characteristics of nature have been changed বা অল্টার্ড দাও ব্রুটালি, তুমি একটা নতুন শব্দ দিতে পারো যে ব্রুটালি শব্দ অ্যাড করবা, ব্রুটালি মানে একদম মানে খুব দ্রুত, ঠিক আছে, হ্যাজ বিন চেঞ্জড ভেরি, আচ্ছা ভেরি ফাস্ট দিয়ে দাও, has been changed very, have been changed very rapidly, বলেছিলাম কোনো কঠিন শব্দ ইউজ করবো না, ভেরি র্যাপিডলি, PID rapidly বা ভেরি ফাস্টও কিন্তু দিতে পারো, ভেরি ফাস্ট, ক্লিয়ার? দেখো কোনো সমস্যা নেই। With the arrival of civilized men the characteristics of nature have been changed, passive মানুষের দ্বারা আমি দিইনি, have been changed, এই with the arrival of civilized men তার মানেই আমরা বুঝিয়ে দিয়েছি মানুষের দ্বারা, ঠিক আছে, have been changed বা অল্টার্ড ভেরি র্যাপিডলি বা ভেরি ফাস্ট, ক্লিয়ার? এইবার 4 নাম্বার পয়েন্টে চলে যাবো, ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা কি বলছে দেখো, লাস্ট পয়েন্টটা কি বলেছিল আমরা দেখে নাও। লাস্ট পয়েন্টটা কি বলেছিল, হ্যাঁ বায়োলজিক্যাল অ্যাসপেক্টটা, মানে প্রকৃতির যে চেহারাটা অ্যাসপেক্টটা, সেই অ্যাসপেক্টটা প্রকৃতি নিজে যতটা পরিবর্তন ঘটিয়েছে তার থেকে অনেক বেশি পরিবর্তন মানুষ নিজে ঘটিয়েছে। তাহলে চলো কোনো ব্যাপার না, একদম সোজা সোজা সব সোজা বাক্য একদম সুন্দর। তাহলে আমি কি লিখবো যে ম্যান, মেন বা ম্যান দিয়ে দাও, man has altered, ALTERED, man has altered the aspects of nature, the aspects of nature, আচ্ছা এন ছোট হাতে দিই, the aspects of nature, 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 ভালো করে দেখো। তাহলে কি দিলাম, প্রেজেন্ট পারফেক্ট টেন্স, যে মানুষ পরিবর্তন ঘটিয়েছে, man has altered the aspects of nature, মানুষ পরিবর্তন ঘটিয়েছে the aspects of nature, প্রকৃতির চেহারাকে মোর অনেক বেশি, অনেক বেশি পরিবর্তন ঘটিয়েছে, দেন, এবার দেবো দেন থেকে কম্পারেটিভ ডিগ্রি, কম্পারেটিভটি একজনের থেকে আর একজন বেশি করেছে, তাহলে ডিগ্রি তো আমাদের কম্পারেটিভ আনতেই হবে, কম্প্যারিজন করছে, দেন কিসের থেকে, than nature has made, than nature, কিন্তু দেন দা নেচার লিখবো না, than nature, Has the nature has made, the nature has made itself, itself মানে নিজেই, ইটসেলফ, SELF। Clear? তাহলে কি বলছে দেখো, কি লিখলাম যে man has altered the aspects of nature. Man কি করেছে, প্রকৃতির যে অ্যাসপেক্টসটাকে ছিল সেই চেহারাটাকে পরিবর্তন ঘটিয়েছে মোর অনেক বেশি, দেন কিসের থেকে, নেচার হ্যাজ মেড, যেমনটা নেচার নিজে করেছে, ইটসেলফ, এই ইটসেলফটাকে জোর দিলাম, এগুলোকে বলে রিফ্লেক্সিভ প্রোনাউন। ক্লিয়ার? তাহলে প্রকৃতি নিজে যতটা করেছে মানুষ তার থেকে অনেক বেশি করেছে। ক্লিয়ার? তাহলে দেখো আমি আরেকবার পুরো বাক্যগুলো লিখলাম, দেখো আমাদের সিম্পল একদম সুন্দর কিন্তু প্রেসি কমপ্লিট হয়ে গেছে আমাদের। ক্লিয়ার? তাহলে কি বলছে দেখো, হ্যাঁ তাহলে কি বলছে যে ফার্স্ট আমরা লিখলাম কি, ফার্স্ট লাইনে লিখলাম, ফার্স্ট লাইনটা the change of nature is a continuous process, একদম ধারাবাহিক একটা পদ্ধতি প্রকৃতির পরিবর্তন। নেক্সট লাইনে কি লিখলাম যে this change, এই পরিবর্তনটা, this change এই পরিবর্তন, ইন নেচার প্রকৃতির মধ্যে এই পরিবর্তনটা ওয়াজ প্রিভিয়াসলি আগে ছিল ভেরি স্লো, খুব ধীর গতিতে হয়েছে। ক্লিয়ার? দ্বিতীয় লাইনে কি লিখলাম দেখো, with the arrival of civilized, হ্যাঁ with the arrival of civilized men, সভ্য মানুষের আবির্ভাবের সাথে সাথে, এবার মেন বাক্য শুরু, সাবজেক্ট দিচ্ছি, the characteristics of nature, প্রকৃতির পরিবর্তন, হ্যাঁ প্রকৃতির পরিবর্তন have been, কোথায়, the characteristic প্রকৃতির বৈশিষ্ট্য have been changed, পরিবর্তন হয়েছে বা অল্টার্ড, পরিবর্তন হয়েছে ভেরি র্যাপিডলি, খুব দ্রুত বা ভেরি ফাস্ট। ক্লিয়ার? একটা বাক্য লিখলাম। আর একটা লাস্ট যে সেন্টেন্সটা আমরা লিখেছি, কি লিখেছি যে, হ্যাঁ লাস্ট সেন্টেন্স আমরা কি লিখেছি, লিখেছি যে ম্যান হ্যাজ অল্টার্ড, মানুষ পরিবর্তন ঘটিয়েছে। ঠিক আছে, হ্যাঁ তাহলে এখানে হ্যাজ অল্টার্ড লিখতে পারো, বা তোমরা এই অল্টার্ডটাকে বারবার অল্টার্ড শব্দটা আসছে তো, তাহলে হ্যাজ ব্রট অ্যাবাউট, ঠিক আছে, না অল্টার্ড থাক, কোনো সমস্যা নেই, the changes, তখন বাক্যটা একটু বড় হবে। তো কি বলেছে, ম্যান হ্যাজ অল্টার্ড, মানুষ পরিবর্তন ঘটিয়েছে, the aspects of nature, প্রকৃতির যে চেহারা সেই চেহারার পরিবর্তন ঘটিয়েছে, মোর অনেক বেশি, দেন কিসের থেকে, দেন নেচার হ্যাজ ডান বা made, than nature has made itself, মানে প্রকৃতি যতটা নিজে ঘটিয়েছে তার থেকে অনেক বেশি ঘটিয়েছে কিন্তু মানুষ নিজে। ক্লিয়ার? এই হচ্ছে আমাদের লাইন। আমাদের বাক্য ওয়ার্ড কটা হলো আমরা দেখে নেব। 1 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, লাস্ট লাইনে 13টা। ক্লিয়ার? 14 14 15, আচ্ছা 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28। ক্লিয়ার? 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44। ক্লিয়ার? তো 44 টাইটেলে কি আছে, 44 45 46 47 48, মানে মোটামুটি 50টা বাক্য আমাদের হয়েছে। ঠিক আছে, 50টা 45টা মতো। তোমরা এইবার তোমাদের কাজ কি তোমরা দেখো, আমি তোমাদেরকে বললাম আমি তো প্যাসেজে কটা ওয়ার্ড আছে আমি কিন্তু গুনিনি, তোমাদেরকে বলেছিলাম তোমরা নিজেরাও এটা গুনবে না। তো প্যাসেজটা পড়ে মেন পয়েন্টগুলো তোমরা এইভাবে হাইলাইট করে রাখবে, পরে সেই পয়েন্টগুলো দিয়েই কিন্তু একটা করে বাক্য রচনা করবে, লিখবে, ঠিক আছে। এবার তোমাদের কাজ কি, এই প্যাসেজটা কিন্তু ছোট্ট করে ধীরে ধীরে গিয়ে এই প্যাসেজটা তোমরা কটা ওয়ার্ড আছে গুনবে এবং আমার হিসেব মতো আমরা ঠিক লিখেছি কিনা বা আমি তোমাদেরকে ঠিক লিখিয়েছি কিনা এটা কিন্তু একবার দেখে নেবে। তো 45-48টা মতো ওয়ার্ড হয়েছে, তো তোমরা কিন্তু দেখে নেবে ঠিক হয়েছে কি না, ঠিক আছে। তাহলে আমার বলা কথা যেভাবে তোমাদেরকে আমি বলেছি যে এই কনসিয়াসনেস, এই সচেতনতার মধ্যে আমি যাবই না যে কটা ওয়ার্ড আমার হচ্ছে, আমাকে এই এই লিখতে হবে, 3 ভাগের 1 ভাগ লিখতে হবে, বুঝতে পেরেছো? এতটা জটিল কমপ্লিকেটেড বিষয়ের মধ্যে আমি যাব না, বিষয়টাকে একদম সিম্পল করব, সোজা সোজা বাক্য লিখবো, একদম ছোট ছোট বাক্য লিখবো, পয়েন্টগুলোকে মার্ক করব, হাইলাইট করব, সেই পয়েন্টগুলোকেই কিন্তু আমি পরে ট্রান্সলেট করে সুন্দর করে নিজের মতো করে লিখবো। এই হচ্ছে প্রেসির কিন্তু মূল বিষয়বস্তু। তোমাদের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কোনো প্রবলেম থাকলে বলবে এবং অবশ্যই কিন্তু ক্লাসটা কেমন লাগলো আমাকে জানাবে। তো আজকে এখানেই দেখা হচ্ছে কিন্তু আবার নেক্সট ক্লাসে।